প্রকৃতির অপার বিস্ময় নিয়ে সৃষ্টিকর্তা সাজিয়েছেন আমাদের এই পৃথিবী। প্রকৃতির আসল রূপ তার সরলতার ভিতর লুকায়িত। প্রকৃতিকে ভালোবাসলে সে তার রূপের ডালি মেলে ধরে। প্রকৃতির কারণেই পৃথিবী এত সুন্দর। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘের সাথে আলিঙ্গনের অনুভূতি প্রকৃতির অপার সৌন্দর্যে হারিয়ে যাওয়া এক অপরূপ মুহূর্ত। সমুদ্রের ঢেউয়ে ভেসে যাওয়া স্বপ্ন নোনা লবণের গন্ধে মন ভরে ওঠে। বৃষ্টির ফোঁটায় ভেজা পাতায় আঁকা প্রকৃতির রঙিন ছবি মন ভরে যায় অনাবিল আনন্দে। শরতের আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ মনকে করে দেয় অস্থির। ফুলের সুবাসে মাতোয়ারা মন, প্রকৃতির অপার সৌন্দর্যে মুগ্ধ আমি। ঝর্ণার জলে মিষ্টি কলতান মনকে করে দেয় প্রশান্ত। পাখির কলরবে মুখরিত বনানী প্রকৃতির অপার সৌন্দর্যে চোখ ভরে ওঠে। সূর্যাস্তের আঁধারে ডুবে যাওয়া পৃথিবী মন ভরে যায় এক অদ্ভুত রহস্যে। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া মন পৃথিবীর সকল দুঃখ ভুলে যায়। পরিশেষে বলতে হয়, তোমায় ভালোবাসি প্রকৃতি, তোমায় ভালোবাসি পৃথিবী।